আমার অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল ক্রোম লোগোতে ক্লিক করে দিলাম। ভিসা ভ্যালিডিটি মুকিম লিখে সার্চ করলাম। তো প্রথম যে পোর্টালটি vv.muqeem.sa, সেটা ক্লিক করে দিলাম। এরপর উপরে বাম পাশে উপরে ইংলিশ লেখা আছে, ইংলিশ করে নিলাম। এরপর ইউজার নেমের জায়গায় আমার ইউজার নেমটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে লগ ইন যেখানে লেখা সেটাই ক্লিক করে দিলাম। Please enter the OTP send to your email. তো নোটিফিকেশান এসে গেছে। আমার ইমেলে 6 ডিজিটের ভেরিফিকেশান কোড এসে গেছে। এখন ভেরিফাই নিচে লেখা আছে বাম পাশে, সেখানে ক্লিক করে দিলাম। তো আবারও বাম পাশে উপরে ইংলিশ লেখা আছে, সেখানে ক্লিক করে দিলাম। এখন ভিসা ভ্যালিডিটি, নিচে visa type, exit reentry visa আর হচ্ছে ভিজিটর ভিসা। তো আমি যেহেতু এক্সিট রিএন্ট্রি ভিসা চেক করব, তো চেক ইউজিং ইকামা নাম্বার অথবা ভিসা নাম্বার দুইটা দিয়ে চেক করা যাবে। তো আমি দেখেন ভিসা নাম্বারে ক্লিক করলে ভিসা নাম্বার আসছে। তো নিচে cross match by ইকামা number, passport number, name, date of birth, ইকামা expiry date, visa expiry date, এটা ঠিক থাকবে। তো আপনার ইকামা নাম্বারে গেলাম, ইকামা নাম্বার চাচ্ছে, তো আমি ইকামা নাম্বারটা দিয়ে দিলাম। Cross match by please choose passport number, passport number আমি দিতে চাচ্ছি। পাসপোর্ট নাম্বারের জায়গায় পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। এরপর নিচে বাম পাশে চেক লেখাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন লেখা service cost free, there is enough balance, remitter to enter, নেমের জায়গায় নাম দেওয়া আছে, এরপর ভিসা নাম্বার দেওয়া আছে, ইকামা নাম্বার দেওয়া আছে, পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, visa status active, visa type single, অর্থাৎ সিঙ্গেল এন্ট্রি একবার যেতে পারবে, গিয়ে আসতে পারবে দেশে। ভিসা ডিউরেশন 36, 36 দিনের জন্য ভিসা পেয়েছে। Inside oblique outside kingdom, outside kingdom উনি দেশে অবস্থান বাংলাদেশে চলে গেছে, যার জন্য আউটসাইড কিংডম লেখা আসছে।
ভিসা ইস্যুইং ডেট হিজরিতে দেওয়া আছে, ইংলিশে দেওয়া আছে, রিটার্ন বিফোর ইংলিশে দেওয়া আছে 2/12/2025, বার্থ ডেট দেওয়া আছে ইংলিশে, আরবিতে দুইটাই। তো এটা আপনারা স্ক্রিনশট এভাবে নিয়ে নিতে পারেন। এছাড়াও স্ক্রিনশট নিতে পারেন। এছাড়াও আপনারা ডান পাশে উপরে থ্রি ডটে ক্লিক করতে পারেন, করার পর শেয়ারে ক্লিক করতে পারেন, করার পর প্রিন্টে ক্লিক করতে পারেন। এরপর এলো দুই পেজের পিডিএফ হচ্ছে, তো এলো পিডিএফ লেখাতে ক্লিক করে দিলাম। এরপর সেভ, এটি সেভ হয়ে গেল। যে কোনো সময় এটা আমি দেখতে পারবো বা কোনো কাজে লাগাতে পারবো। ধন্যবাদ।
মোবাইল চেক করবো।